দারুণ জিনিস পাওয়া গেছে আমাদের এখান থেকে। রাস্তায় চড়ে বেড়াচ্ছিল, ধরে নিয়ে এসেছি। একে আমরা ছেড়ে দেবো পুকুরে, আস্তে আস্তে চলে যাবে। এই জিনিসগুলো এখনো দেখা যায় না আমাদের গ্রামাঞ্চলের দিকে, অনেকদিন পরে আমরা এই জিনিসটা দেখতে পেলাম। ওকে ছেড়ে দেবো, জলে চলে যাবে। জলের দিকে যাচ্ছে হেঁটে হেঁটে। যাক, পুকুরের কাছে নিয়ে গিয়ে একে ছেড়ে দেওয়া হবে, ঠিক চলে যাবে। সামনে আমাদের পুকুর ঘাট, পুকুর ঘাটে একে ছেড়ে দিলাম। যা চলে যা, যা চলে যা, আস্তে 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 ও চলে গেলো। ঠিক আছে, ঠিক চলে গেল জলে। বাড়ি ভিতরেও জল জমে গেছে। চারিদিকে তুমুল বৃষ্টি, আর হচ্ছে আমাদের খিচুড়ি কলা পাতায় করে খাওয়া হবে। আমার ভাই রান্না করছে, কলা পাতা কাটা হয়ে গেছে, আমি চান করবো তো। এদিকে কলা পাতা কাটা রেডি। ওই একে জ্বর হয়েছে, উঠে আয় বাবা, উঠে চলে আয়, আর চান করতে হবে না, উঠে আয়। তো বলি চান করবো না, উঠে চলে আয়। কলা পাতা রেডি হয়ে গেছে ভাত খাওয়ার জন্য।
কি দিদি ভাই দেখো তো, মাংস না
খিচুড়ি দিয়ে খাওয়া দাওয়া চালু। হাঁড়ি তো একদম নয়,
আচ্ছা কত মাংস নিয়েছিলে আমাকে বলতে পারো? হ্যাঁ, 50 টাকার মাংস কত?
5 টাকার মাংস দিয়ে সারা দুবেলা খিচুড়ি আমাদের।
8 পিস করতে পারতে, 8 পিস করতে পারতে, 8 জনের হতো।
সবাই বেশ করা হয়েছে কলা পাতা নিয়ে।
ও এই আলমারিটার চাবিটা করলে একটা প্যান আছে, নীল প্যান।
দেখছি, ঠিক আছে খাও। পাঁপড় ভাজনি তো?
রাজকুমারী গাছ বাজে তো।
ছোটো ছোটো করে পাঁপড় ভাজা,
হাতে করে দেবে তো, হাতে দিয়েছে তোদেরকে জানিনি বাবা ভগবান।
হাতে ঘোরা পাঁপড় নানা রকম পাঁপড় ভেজে খাওয়া হবে
হাতে
মারছে কেন আমি বুঝতে পারছি না।
ওয়েদারের জন্য। একটু তেলটা ঝাঁকিয়ে নাও, ব্যাস হয়ে গেছে,
দেখো ভিডিও করতে লেগে গেছে দিদি ভাই। কি কি জিনিসটা আগে একটু শিখিয়ে দাও না, আমারও করার ইচ্ছা আছে।
ফোন কিনে করবো,
ঠিক আছে।
চুপচাপ বসতে এই ওরা তুমি ঠিক আছে, আজকে তুই বাপের বাড়ি যাবি তো বেরিয়ে পড়বি তাড়াতাড়ি, ঠিক আছে?
না না না, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, পাঁপড় ভাজা দিয়ে ভাত খাবো।
ওই দেখ, ওই দেখ, এখনো লেগে আছে পেছনে।
শোন না, এখান থেকে তুই যাবি, আমরা এখান থেকে যাবো,
মেন কথা একা একা ভালো লাগবে না, তাই জন্য আর কি,
কি কি
ঠিক আছে?
বাকিটা কিছু না।
এখান থেকে তুই যাবি, তারপরে আমরা যাবো।
কোথায় যাবে?
কোলে বক্তৃতার জন্য।
হয়েছে, আমি বসে পড়বো খেতে।
শোনো শোনো, আমার দাদা রবিবারে চলে যাবে বলছে, তোমরা সবাই চলো আজকের দিনটা থাকি, কালকের দিনটা থেকে বিকালে চলে আসবো, ঠিক আছে?
না, আমরা যাবো না।
সে তো রবিবারে ছুটি হয়।
খা, একটু নিবি নাকি খিচুড়ি? দে আমারটা দে, এবারে বসে পড়ি খেতে।
আমি গাজর মাজর খাবো না, একটা মাংস পাইনি শালা।
আমাকে সবজি দে, কাপড় চোপড়, একটা মাংসের টুকরো দে,
তল্লাশি অভিযান চলছে।
কি রে, আমাকে একটা মাংস দে না রে, কিচ্ছু নেই। এবার ছেলেটা ঢুকে
একটু মাংস মাংস তোলো তো ভালো দেখে, মাংস মাংস একটা আলু দাও না, আলু আর একটু অল্প করে খাবো, বেশি খাবো না।
জ্বালায় আমাকে না, আমাকে জ্বালিয়ে খেয়ে নেবে। এই খিচুড়িটা ভালো লাগে,
আমার তো হয়ে লাগছে।
নুনে জোদা করে দিয়েছে।
এক প্যাকেট পাঁপড় ভাজো হয়েছে বেশ দারুণ। আমি তো নিয়েই যাচ্ছি, দুবার থেকে তিনবার নিয়ে নিলাম। এদিকে সবার খাওয়া কমপ্লিট, এখন খেয়ে নিই। মা দাঁড়িয়ে আছে।
এরপরের ভিডিও চেষ্টা করবো আরও কিছু নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য।
আমি আর বলছি।
অবশ্যই একটু পাশে থাকবেন।